হিন্দু ধর্ম দিনের পর দিন নিচের দিকে যাচ্ছে, উঁচু দিকে যাচ্ছে না, তার প্রমাণ কিন্তু আমি আপনাদের দেব। আপনাদের হ্যাঁ হুঁ কিছু বলতে হবে, একটু মিলিয়ে দেখুন। আমাদের পতনের একটা কারণ কি বলুন তো? দেখবেন যত মত, জোরে বলুন, তত পথ। এক। দুই কি বলুন তো? দুই হচ্ছে যাকে তাকে ভগবান বলা। আপনি অনুকূল ঠাকুরের শিষ্য, আপনি বলবেন উনিই ভগবান, আর কেউ নাই। যিনি রামকৃষ্ণের শিষ্য তিনি কি বলবেন? উনিই ভগবান, আর কেউ নাই। যিনি আবার দেখবেন গৌড়ীয় মঠ থেকে এসেছেন, তিনি বলবেন উনিই ভগবান, আর কেউ নাই। মানে আমরা যার কাছ থেকে মন্ত্র নিয়েছি, দীক্ষা নিয়েছি, একমাত্র তাকেই বলি উনিই ভগবান, বাকি কেউ নাই। ওনারা সব মহাপুরুষ, মহামানব, ওনাদের চরণে প্রণাম করতে হবে। কিন্তু মাথায় রাখতে হবে মায়েরা, ভগবান একজন, ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণম। ভগবান একজন। কে? ইনি হচ্ছেন ভগবান। আরেকজন ভগবান কে? যিনি হাত তুলে দাঁড়িয়েছেন, অন্তে কৃষ্ণ বাইরে গোরা, অন্তে কৃষ্ণ বাইরে রাধা, স্বয়ং মহাপ্রভু।